ববি হাকিমই মুসলমান না, হাফ হিন্দু হাফ মুসলমান। আমি বলছি, আমি আশঙ্কা করছি এই ধরনের প্রভাবশালীদের মদতে আমি মুর্শিদাবাদে বেঁচে নাও থাকতে পারি, মার্ডারও হয়ে যেতে পারি।
হুমায়ুনজিকে অবিলম্বে kolkata হাইকোর্টের বা কেন্দ্রীয় সরকারের দ্বারস্থ হওয়া উচিত।
মবিনদের তুলনামূলক সেই গুরুত্ব অনেকটা কম, কেন?
দেখুন, আমি ডাইরেক্টলি বলছি যে দু হাজার বারো সালে আমি তৃণমূলে এসেছিলাম, রানিং বিধায়ক পদ রিজাইন দিয়ে আঠারো মাসের মধ্যে কংগ্রেসের বিধায়ক পদ রিজাইন দিয়ে তৃণমূলে যোগদান করেছিলাম নেত্রীর হাত ধরে। আঠেরো সালে যারা এসছিল, যারা আঠারো বারো সালে আমাকে তৃণমূল কংগ্রেসে আসার পর যারা আমাকে গদ্দার বলেছিল, যারা আমাকে বেইমান বলেছিল কংগ্রেস ছাড়ার জন্য, তারা আজকে মুর্শিদাবাদ জেলায় mamata banerjee র হাত ধরেছে দু হাজার আঠারো সালে। যে এই ববি হাকিমদের তেল মেরে ববি হাকিমদের কথাই তাদের গুরুত্ব আছে মুর্শিদাবাদ জেলায়। তার নাম অপূর্ব সরকার, তার নাম আবু তাহের খান, তার নাম খলিলুর রহমান। খলিলুর রহমান একটা রাজনৈতিক লোকই না, সে পাকা ব্যবসাদার। সে কি করে চার চারটে পোস্ট পায়? সে হজ কমিটির চেয়ারম্যান হয়ে যায়, সে ওয়াকফ বোর্ডের মেম্বার হয়ে যায়, সে অন্য কিছুতে স্থান পেয়ে যায়, সে জেলা সভাপতি হয়ে যায়, সে এমপি হয়ে যায়। যারা তোষামোদ করতে পারবে তারাই তো নেতা। এখানে কি আছে শৃঙ্খলার?
তা সেক্ষেত্রে সেক্ষেত্রে কি অভিষেক ব্যানার্জির ক্ষমতা খর্ব হচ্ছে দলে?
কিছুই নেই। কিছু লোক চেষ্টা করছে, মমতা বন্দ্যোপাধ্যায় তো তাকে স্বীকৃতি দিয়ে রেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো সংগঠনে তাকে নাম্বার টু বানিয়ে রেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, মমতা বন্দ্যোপাধ্যায় তো নাম্বার টু করে রেখেছে জেনারেল সেক্রেটারি করে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার যে কম্বিনেশন, তার যে যোগ্য উত্তরসূরি, সেটা তো প্রমাণিত। কিন্তু এক শ্রেণীর লোকরা তাদের ক্ষমতা খর্ব হবে বলে এখন নেত্রীর কাছে গিয়ে রাত দিন কানের কাছে বলছে যে এই করেন না, এই করো না, এই করো না দিদি, এই করো না। তা
এখানে কি হওয়া উচিত?
ববি হাকিম
অ- অভিষেক ব্যানার্জির ভূমিকা
কি হওয়া উচিত? দু হাজার ছাব্বিশে ইলেকশন আসবে তখন
ববি হাকিম ববি হাকিম যেখানে আপনাকে বলছি যে ও ওর বক্তব্য কোনো গুরুত্ব নেই, সেই ববি হাকিমকেই ডিসিপ্লিনারি কমিটির একজন সদস্য করা হয়েছে।
সেটা ও ববি হাকিমের ক্ষেত্রেও প্রযোজ্য, সেটা kallyan banerjee র ক্ষেত্রে। সব থেকে যে ডিসিপ্লিন বেশি ভঙ্গ করে সেই ডিসিপ্লিন কমিটির ইয়ে, যে পার্টির হয়ে কিছু করে না সেই আবার কোঅর্ডিনেটর হয়েছে। তো এটাই আমাদের দুর্ভাগ্য, মুর্শিদাবাদ জেলার ভোটারদেরও দুর্ভাগ্য।
বলছি
আর
এ রাজ্যে এ রাজ্যে
হুমায়ুন দা, হুমায়ুন
মুর্শিদাবাদ জেলা
এরা
দা হঠাৎ করে যে ভাবমূর্তি ফেরানোর জন্য আপনাদের দলের তরফ থেকে উদ্যোগ নেওয়া, ভাবমূর্তি কি নষ্ট হয়ে গেছে বলে আপনি কি মনে করছেন?
মুর্শিদাবাদ
না, আমি দলের ভাবমূর্তি কোনো জায়গায় ক্ষুণ্ণ হয়নি বা নষ্ট হয়নি। আমি বলছি কতিপয় ব্যক্তি তাদের নিজেদের স্বার্থ বিঘ্নিত হবে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নাম্বার বাড়ানোর জন্য এসব করছে। তারা সময় আসলেই যোগ্য জবাব পাবে।
তারা কি ঘিরে রেখেছে মুখ্যমন্ত্রীকে?
না না, ব্ল্যাকমেলিং হচ্ছে
হ্যাঁ,
তারা কি মুখ্যমন্ত্রীকে ঘিরে রেখেছে?
এটা।
যাতে আপনাদের মতন নেতারা না আসতে পারে।
এতটা নিচে নামতে চাইছি না, কিন্তু আপনারা সাংবাদিকতা করেন, আপনারা যথেষ্ট জ্ঞান রাখেন, আপনারা জার্নালিস্টরা তো আমাদের গণতন্ত্রের একটা পার্ট, আপনারা সেটা অ্যানালিসিস করবেন।
হুমায়ুন দা, আপনার
আমরা দলে তো আমাদের কোনো গুরুত্ব নাই। ববি হাকিমরাই তো বলছে হুমায়ুন কবিরের কোন কে যে কথা বলার, এখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো বলছে যে হুমায়ুন কবির কে কথা বলার। তাহলে আমার বিরুদ্ধে আমার কথা বলারই যখন জায়গা নাই, দলেরই যখন কেউ নয়, তাহলে তাকে আবার শৃঙ্খলা কমিটির কোনো নোটিশ করার সুযোগ আছে বলে তো আমার জানা না।
তাহলে আপনি কি বলতে চাইছেন যারা
শৃঙ্খলা রক্ষা কমিটি নিয়েই আপনি প্রশ্ন তুলছেন যারা রয়েছে।
নিশ্চয়, কারণ আমাদের শৃঙ্খলা রক্ষা কমিটি কাদের জন্য? যারা শৃঙ্খলার বাঁধনের মধ্যে যাদের রাখা হবে তারাই তো শৃঙ্খলার বাঁধনের যদি ইয়ে করে, ভঙ্গ করে, তাহলে তার বিরুদ্ধে স্টেপ নিতে হয়।
এদিকে হ্যাঁ
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছে হুমায়ুন কবির কথা বলার কেউ নেই, ববি হাকিম বলেছে হুমায়ুন কবিরের কথার কোনো গুরুত্ব নেই। তাহলে আমরা প্লেন একটা লোগো দিয়েছিল, ফর্ম বি দিয়েছিল, আমরা মানুষ ভোট দিয়েছে, আমরা জিতে গিয়েছি, তাহলে আমাদের কথার কোনো তো গুরুত্ব নেই। তো আগামী
কিন্তু আপনি আপনাকে যেভাবে অসম্মানিত হতে হলো বা এতদিন তৃণমূলে থেকেও আপনার যথাযথ জায়গা,
বলতে দেন
ঘরে ঢুকে যাওয়ার লোক না, আমি রাজনৈতিক ময়দানেই থাকব এবং তৃণমূলে টিকে থাকার চেষ্টা করব। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নেতা মেনে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ও মানে, আমিও মানি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আশপাশে যারা স্বার্থন্বেষীরা বসে আছে তারা কতদিন টিকে থাকবে সেটা দেখতে পাবে,
তার প্রভাব কি ছাব্বিশে পড়তে পারে বলে মনে হয়?
আচ্ছা
সেটা তো ভবিষ্যৎ কথা বলবে।
ছাব্বিশের নির্বাচনে এইভাবে যদি
হুমায়ুন দা, সেটা হচ্ছে এই যে অভিষেক, কালকে যে কমিটি গঠন হয়েছে তার দুজন সদস্য ববি হাকিম এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় একাধিকবার বিতর্কিত মন্তব্য করেছেন।
হুম হুম
কয়েকদিন আগে ববি হাকিম একটা ধর্মীয় মন্তব্য করেছেন, যারা মুসলমান না হলে নাকি তাদের মানুষ জীবন ব্যর্থ।
হুম
এবং
ওই তো মুসলমান না, ববি হাকিমই মুসলমান না, হাফ হিন্দু হাফ মুসলমান। আমি বলছি উনি প্রমাণ করুন তো যে উনি ফুল মুসলমান, উনি আবার কি বলবেন মুসলমানদের সম্বন্ধে?
আর কল্যাণ বন্দ্যোপাধ্যায়,
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো উনি নিজে অনেক বেশি শক্তিশালী, আর আমি কোনো কাউকে পেশা নিয়ে আক্রমণ করতে চাই না। যে লোকদের পঞ্চাশ হাজার টাকা দিলে তার পক্ষে কথা বলানো যায়, তো ওনাকেও দু লাখ টাকা দিলে আমার পক্ষে কথা বলানো যাবে, কিন্তু বাইরে আমার মুখ বন্ধ করা যাবে না। যেহেতু তোমরা খাচ্ছ, তোমরা লুটছ, তোমাদের হাতে ঘা লাগবে। হুমায়ুন কবির খায়ও না, লুটে না। আমি আশঙ্কা করছি এই ধরনের প্রভাবশালীদের মদতে আমি মুর্শিদাবাদে বেঁচে নাও থাকতে পারি, মার্ডারও হয়ে যেতে পারি,
হ্যাঁ, মার্ডার হয়ে যেতে পারে না।
মার্ডারও হয়ে যেতে পারি, কারণ এদের তো হেভি প্রভাব। এরা যখন দেখবে হুমায়ুন কবিরকে ডাইরেক্ট মুখ বন্ধ করা যাচ্ছে না, তখন হুমায়ুন কবিরকে প্রভাব খাটিয়ে মেরে দেওয়া হতে পারে।
আপনারা তো প্রভাব।
তা আমি চক্রান্তের শিকার হতে পারি, সে আশঙ্কাও আমি করছি, কিন্তু আমি যতক্ষণ বেঁচে আছি মাথা উঁচু করে বেঁচে থাকব।
সেই কারণেই কি আপনি চাইছেন যে অভিষেক ব্যানার্জি পুলিশ মন্ত্রী হোক?
বললাম তো একই কথার পুনরাবৃত্তি বারবার করতে চাইছি না, আমি অনেক আগে থেকে বলেছি, এখনো আমার স্ট্যান্ড ক্লিয়ার। আগামী দিনে কে কোথায় থাকবে সময় আসলে বোঝা যাবে।
তা আপনি কি অভিষেক ব্যানার্জির সঙ্গে থাকবেন না দল পরিবর্তনের কোনো ভাবনা চিন্তা করছেন?
দল কোনো পরিবর্তন করব না, দল যদি আমাকে বের করে দেয় তখন আমি নির্বাচনের বাইরে থাকবো না, এটুকু আপনাকে বলতে পারি।
দরকার হলে নির্দলেও দাঁড়িয়ে যাবে।
একশো বার আমি তো বলছি, আমি দল কোনো পরিবর্তন করব না, আমি কোনো দলকে বিশ্বাস করি না।
ওনাকে আমি পরামর্শ দিচ্ছি, kolkata হাইকোর্টে যান, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে লিখুন, bjp সবাই বেঁচে থাকুক, সবার প্রোটেকশন চায়। আসাউদ্দিন ওয়াইসিকেও সেন্ট্রাল গভর্নমেন্ট প্রোটেকশন দিয়ে রেখেছে, জেড ক্যাটাগরি সিআরপি। এখানে আইএসএফ এর বিধায়ক নৌশাদ সিদ্দিকী কোর্টে গেছিলেন, ইউনিয়ন গভর্নমেন্ট আপত্তি করেনি, সিআইএসএফ এর সিকিউরিটি দেওয়া আছে। HUmayun kabir যদি নিজে মনে করেন যে kallyan banerjee, firhad hakim যা বলেছে শুনলাম, তারা ওকে খুন করতে পারে, মানে তৃণমূল ওকে খুন করতে পারে, তাহলে হুমায়ুনজিকে অবিলম্বে kolkata হাইকোর্টের বা কেন্দ্রীয় সরকারের দ্বারস্থ হওয়া উচিত।
अभया के माता पिता से क्या बात हुआ दादा?